আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
আমি এখন রান্না করব শিং মাছ। তো আমি শিং মাছটা দেখে নিচ্ছি, কারণ শিং মাছ শুধু শিং মাছ একটু ঝোল করে রান্না করবো আর কি। শিং মাছটা ঝোল করে রান্না করলে অনেক মজা হয়। তো পেঁয়াজ দিয়ে আজকে ভাবছিলাম যে আলু দিয়ে রান্না করবো, কিন্তু আলু দিয়ে পরে রান্না করব। অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা মানে আমি এই দেখেন রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সবাই এই যে মশলা টশলা নিয়ে নিয়েছি সব কিছু, আর এখানে এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়েছি। আর এই যে মাছটা, মাছ হলো মাছ সব রসুন মরিচ আর আদা পরে দিয়ে দিলাম। এখন আমি সব মশলা একটু পানি দিয়ে সব মশলা দিয়ে তারপর আমি কষিয়ে মাছটা রান্না করব। এই যে একটু পানি দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিব এখন, ব্যাস পানি দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
রসুন, মরিচ এগুলো সব, আদা পেস্ট সব দেওয়া হয়েছে।
পানি দিয়ে দিলে এখন আর পুড়বে না আর কি মশলাটা।
এখানে রসুন, মরিচ, আদা পেস্ট সব কিছু দেওয়া হয়েছে আর কি। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো সব দিতে হবে। তারপরে ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো আর কি আমি যতটুকু পারি অল্প অল্প করে দেই। আর সাধারণত ইদানিং আমার একটু হয়তো বেশি খাওয়া হচ্ছে মশলা টশলা, কিন্তু সবাই সুস্থ আর অসুস্থ সব মানুষেরই মানে মশলাটা একটু স্বাভাবিকভাবেই খাওয়া উচিত। বেশি দিলেই যে মজা হয় তা কিন্তু না। দেখেন মশলাটা আমি কষিয়ে নিব ভালোভাবে। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আমি এই যে সমস্যা, আমার হাজব্যান্ডের কিন্তু কোনো মানে মানুষের আছে না কত রকম কোলেস্টেরল একটু বেশি থাকলেও তার কোনো সমস্যা নেই, অন্য কোনো, সে একদম মানে পারফেক্ট। কিন্তু এই যে আমরা ইচ্ছা করি মশলাটা, কারণ বাইরে থাকে আর সব সময় মানে বিদেশে কম মশলা দিয়ে আমাকে মানে খাওয়া শিখিয়েছে যে কম মশলা দিয়ে, আমি আগে অনেক বেশি মশলা দিতাম আর কি। তো এই মশলাগুলো বেশি মশলা দিলে না মানে খাবার যে মজা হয় তা কিন্তু না। এই দেখেন কষানো হয়ে গেছে, মাছটাও কষিয়ে নিতে হবে আরও ভালোভাবে। আমার হাতে সময় ছিল না, আরও কষানো দরকার ছিল। খুবই মজা হয়েছে, মানে এত মজা হয়েছে। তবে শিং মাছ এনে খালা যা বললো ফ্রিজে রাখলে মানে বিজল বিজল হয়ে যায়, পিছলা হয়ে যায়, যে বিজল যেটা, আর বাইরে রাখলে সেটা হয় না। খালা অনেক ভালোভাবে তারের ছোবা দিয়ে ডলে এই পর্যন্ত পরিষ্কার করেছে। আর কোনো ওই যে পাতা টাতাগুলো পাইনি, পেঁপে পাতা বলেন বা খসখসে পাতা আমরা যেটাকে বলি খসখসা পাতা, সেটাও পাইনি। যে একটা খসখসে টাইপের থাকে দেখবেন, বোয়াল মাছ এগুলো সব পরিষ্কার করা হয়। এখানে আসলে যাই নাই কোথাও, আশপাশে হয়তো গেলে পাতা টাতা, আবার কোথায় নোংরা জায়গায় হলে তো ওগুলো আনা যাবে না, ওসব পাতা দিয়ে তো আমি কিছুতেই ধুবো না, খালা জানে। তো আমি যে মানে ওই যেটা নাকি আমার তারের ছোবাটা, যেটা পাতিল টাতিল মাজনি, ওটা দিয়ে আমি খালাকে দিয়েছি আর কি। এখন মাছগুলো খালা খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। তারপরেও আমি ভিনেগারের পানিতে ডুবিয়ে রেখেছি অনেকক্ষণ।
ডুবিয়ে রেখে তারপর আমি রান্না করে নিচ্ছি আর কি, কষিয়ে নিচ্ছি। এখন না কষালে কিন্তু তরকারি মজা হয় না, যে কোনো মশলা তরকারি অনেক অনেক কষাতে হয় এবং জাল কমিয়ে, তা মানে প্রচুর জাল কমিয়ে। আর আমার এখানে মানে এই বাসাতে একটু নতুন বাসা তো একটু মানে আনইজি লাগে প্রথম প্রথম, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো রান্না করতে ভালো লাগছে। প্রথমে এসে একটু হিজিবিজি লাগছে, সব জায়গায় গিয়ে আর কি প্রথমে হিজিবিজি লাগে। আমার বাসায় গিয়েও আমি প্রথমে আমাদের নিজেদের বাসা থেকে, আমার বাপের বাড়ি থেকে আমি যখন ও বাসায় গিয়েছি প্রথম, তখন আমি মানে ভাড়া গিয়েছি প্রথম। হ্যাঁ, মানিকগঞ্জে কোনো ভাড়া থাকিনি, কারণ আমার আব্বার নিজের বাসায় আছে, কারো মানে আমাদের বাসাটাই আর কি সব দখল করে রেখেছে। আমার আব্বা আম্মার বাসাটা না পুরোটাই সবাই দখল করে রেখেছে, মানে জবরদস্তি করে আর কি, এটা জোর জুলুমের মতো আর কি। তো কি এ তখন বাসায় আমি থাকতে পারিনি। তারপরে যে মার বাসাটাও ভেতরে, যাও পরে আসতাম, কিন্তু জোর জুলুমের ইয়েতে ওরা সবাই মানে থাকতেই দেয়নি আর কি। এর অবস্থা এমন অমানুষের অমানুষ যে বলার মতো না, ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু আমার আব্বা আম্মা খুবই ভালো, আর ওগুলো মানুষের পর্যায়ে পায় না, সত্যি ভাবতে অবাক লাগে আসলে এরকম কেন। অন্য কোনো ফ্যামিলিতে অবশ্য দেখাও যায় না এরকম খুব একটা, থাকলেও অতটা নাই। তো দেখেন মানে আমাদের জিনিসগুলোই খাচ্ছে মানে জঘন্য অবস্থায়, আর জঘন্য এগুলো মানে জঘন্য যাত অবস্থা। আমার যে ছোটো চাচা ফুপু ফুফাতো ভাই, এরা তো আরেক মানে খুব, এরা সব মানে জঘন্য। আরও আমার আব্বা আম্মা যে কী কষ্ট করেছে, আমার আব্বা আম্মা সব দিক দিয়ে সুবিধা বঞ্চিত, তাদের কোনো সম্পদের হিসাব নেই, তারা কোনো দিক থেকেই কোনো সম্পদ পায়নি আর কি। তারা চায়নি, শুধু কষ্ট করেছে আর কি, এই নিজেদের জায়গায় অন্যদের বাস আর কি। সব কি বলবো মানে ভাষায় প্রকাশ করা যায় না।
জিরার ফাঁকি দিয়ে দেওয়া হলো, ব্যাস এখন মাছটা অনেক সুন্দর হয়েছে।
তো এই যে যেভাবে বাসা ভাড়া প্রথমে নিয়ে পরিষ্কার করা গোছানো, এটা কিন্তু অনেক ঝামেলার, আসলে একটু আনিজি লাগে সবারই দেখবেন।
হুম, জিরার ফাঁকি দেওয়াতে মাছটা অনেক ভালো হবে, মজা হবে।
তো আমি প্রথম আমরা বাইরে, আমার হাজব্যান্ড বাইরে আমাকে নিয়ে গেছে, ওখানে আলাদা, যেমন হাজব্যান্ডের সাথে আমি বাইরে আলাদা বাসা, এখানে কিন্তু কোনো দিন বাইরে থাকিনি বাংলাদেশে।
টমেটো দিয়ে রান্না করলাম, একটু ঝোল ঝোল করে রান্না করলাম, কারণ শিং মাছ যেহেতু পালা হলেও তো মানে উপকারী, তাই না? ভালো এই আর কি। সবাই দেখেন মাছটা আবার।
আর বিদেশে থাকাটা, আমার হাজব্যান্ড খুবই খুবই ভালো মানুষ, আমার আব্বা আম্মাও খুব ভালো মানুষ ছিলেন আর কি। আমার আব্বা আম্মা খুব ভালো মানুষ ছিলেন, আব্বা আম্মার জন্য সবাই দোয়া করবেন। আর আমার মানে সৌভাগ্য যে এমন হাজব্যান্ড পাওয়া সত্যি খুবই ভালো। যে মানুষ আছে না বাপের বাড়ি জায়গার প্রতি জোর জোর, কোনো দিনও আরও আরও মানে আমাকে মানা করেছে যে না থাক, ওটা নেওয়ার দরকার নেই, যখন ওরা দখল করে খাচ্ছে থাকাক, তোমার তো দরকার নেই আর আমার তো কম নেই, তারপরও এই আর কি। দেখেন আর বলতে কথা বলতে বলতে আরও অনেক কথা অন্যদিন বলবো। হয়ে গেল মাছটা রান্না, জিরার পার।